বিশাল একটা পুকুর। এই পুকুরে আমরা যখন ছোট ছিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত এখানেই আমরা লাভ ধাপ গোসল করা যত কিছু এই পুকুরের ভিতরেই ছিল। কত মাছ ধরেছি এই পুকুর থেকে আমরা। এই যে দেখেন মসজিদের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, সামনে পুকুর, তারপরে মসজিদটা অনেক সুন্দর একটা লুকিং। এই হলো পরিবেশ। এই যে সব বড় বড় মেল কারখানা, এগুলো প্রতিষ্ঠান আর কি, বড় বড় প্রতিষ্ঠান এক একটা। বিসিকের মধ্যে কোনো ছোট প্রতিষ্ঠান নেই, সবগুলোই বড় বড় প্রতিষ্ঠান। এখন আপনাদেরকে আমি আমাদের বিসিকের বিসিক ভুবন, যেটা বিসিক অফিস বলা হয় সাধারণত, যেখান থেকে কার্যক্রম শুরু হয়, এইটা সেই অফিস, বিসিক অফিস। এখানেও আমরা ছোটকাল থেকেই এখানে অনেক আড্ডা দিতাম। সকাল বিকাল দু নিয়ে আমরা অফিসের ভিতরে গিয়ে খেলা করতাম। মানে মনে হতো যেন একটা বাড়ির মতো আর কি, নিজেদের মতো আড্ডা দিতাম। আমাদের কাকা ছিল, আরও অনেক পরিচিত জন ছিল। এখানকার এমডি স্যার ছিল, আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো। আমি ছোট ছিলাম এই সময়। তো সেই সুবাদে এসে এখানে আমরা এক্সিনের চেয়ারে পর্যন্ত বসে আমরা ছবি উঠেছি, এরকম একটা সিচুয়েশন ছিল এক সময়। এই যে এটা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, হেমায়েতপুর, পাবনা, বিসিকের এটা অংশ। এখান থেকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়। যদি কুটির শিল্প এবং প্রশিক্ষণ দেওয়া হয়, আপনারা যারা করতে চান এখানে আসলে কিন্তু অনেক ধরনের প্রশিক্ষণ এখানে হয়, নিতে পারবেন এখান থেকে প্রশিক্ষণ।